ক্ষতিগ্রস্ত মায়ানমারের জনগণের জন্য বাংলাদেশ সরকারের মানবিক সহায়তার পরিধি আরও সম্প্রসারণকল্পে সরকারি নির্দেশনা ও সশস্ত্র বাহিনী বিভাগের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ বানৌজা সমুদ্র অভিযান জরুরি ত্রাণ ও চিকিৎসা সামগ্রী নিয়ে মায়ানমার যাচ্ছে। ক্যাপ্টেন মোহাম্মদ আরিফ হোসেন এর নেতৃত্বে প্রায় ১২০ টন ত্রাণ ও মানবিক সহায়তা সামগ্রী নিয়ে জাহাজটি মায়ানমারের ইয়াঙ্গুন বন্দরের উদ্দেশ্যে আজ যাত্রা করবে। সশস্ত্র বাহিনী, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এবং রেড ক্রিসেন্ট হতে প্রাপ্ত ১২০ টন ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে ৭৭ টন শুষ্ক খাদ্যদ্রব্য, ৯ টনের অধিক তাঁবু এবং ব্যবহারযোগ্য বস্ত্রাদি, ১৯ মেট্রিক টন বিশুদ্ধ খাবার পানি, ৪ মেট্রিক টন হাইজিন কিট এবং ১ টন প্রয়োজনীয় ঔষধ। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই অত্যাবশ্যকীয় ত্রাণ সামগ্রীসমূহ মায়ানমারের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জনগণের খাদ্য নিরাপত্তা ও স্বাস্থ্য সুরক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের পাশাপাশি মায়ানমার জনগণের দুর্ভোগ লাঘবে সহায়ক হবে। বাংলাদেশ সরকার ও সশস্ত্র বাহিনীর এই ত্রাণ কার্যক্রম দুই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ ও মায়ানমারের সরকার এবং জনগণের মধ্যে বিদ্যমান সম্পর্ককে আরও সুদৃঢ় করবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমি দেশবাসীর জ্ঞাতার্থে জানাচ্ছি যে ইতিপূর্বে ২০২৩ সালে ঘূর্ণিঝড় মোখার আঘাতে বিপর্যস্ত মায়ানমারের জনগণের সহায়তায় বাংলাদেশ নৌবাহিনী জাহাজ বানৌজা সমুদ্র জয় জাহাজযোগে ত্রাণ সামগ্রী প্রেরণ করা হয়েছিল। এছাড়াও বিভিন্ন সময় ভূমিকম্প, সাইক্লোন, কোভিড ও সুনামি পরবর্তী সময় সরকারের নির্দেশনায় বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ বিভিন্ন দেশে ত্রাণ সামগ্রী প্রেরণ করেছে। ভূমিকম্পে বিপর্যস্ত মায়ানমারের ত্রাণ সামগ্রী প্রেরণের এই মহৎ কর্মযজ্ঞে মূল্যবান দিক নির্দেশনা ও সার্বিক সহযোগিতা প্রদানের জন্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, সশস্ত্র বাহিনী বিভাগ সহ বাংলাদেশের রেড ক্রিসেন্ট সোসাইটির প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। পরিশেষে বলতে চাই, বাংলাদেশ নৌবাহিনী সরকারের নীতি ও নির্দেশনার প্রতি অবিচল থেকে ভবিষ্যতেও যে কোনো জাতীয় অথবা বৈশ্বিক দুর্যোগে সাড়া দিতে সর্বদা প্রস্তুত রয়েছে। বাংলাদেশ নৌবাহিনী দেশের জনগণের সেবার মহৎ ব্রতে বলীয়ান হয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে সর্বদা নিয়োজিত থাকবে এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিতকরণে সকলের সাথে একসাথে কাজ করবে।